আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলা হযরত আযিমুল বরকত ফাজিল বেরেলভী আলাইহি রহমা ওয়া রিজওয়ান ফরমাতে हैं, सबसे आला व आला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, जिनके तलवों के धुन है अभी हयात, वो है जाने मसीहा हमारा नबी। खल्क से औलिया, औलिया से रसूल, खल्क से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला है हमारा नबी। सारे ऊंचों में ऊंचा समझो जिसे, है वो ऊंचों से ऊंचा हमारा नबी। सारे अच्छों से अच्छा समझो जिसे, है वो अच्छे से अच्छा हमारा नबी। अरे कौन देता है देने के लिए मुंह चाहिए, अरे कौन देता है देने के लिए मुंह चाहिए, देने वाला अगर कोई है तो सच्चा हमारा नबी। देने वाला कोई है तो सच्चा हमारा नबी। क्यों? আল্লাহ তাবারক তাআলা বলতে আছেন, হে মেহবুব, হাদিসের মধ্যে এসে রোজে মেহশারের দিনে আল্লাহ তাবারক তাআলা তার প্রিয়তম হাবিবের জন্য সবুজ রঙের একটা গম্বুজ তৈরি করবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ বলবেন যে মেহবুব, এই যে সবুজ রঙের গম্বুজ আপনি দেখছেন, এই যে সবুজ রঙের আপনি স্টেজ দেখছেন, আপনাকে যেমন সমস্ত পৃথিবীর আমি সেরা সৃষ্টি করেছি, সেই রকম আজকে সমস্ত মানুষ হযরতে আদম থেকে নিয়ে কাল কিয়ামা পর্যন্ত যত জন মানব জন্ম নিয়েছে সবাই এসেছে, সবাই আজকে শ্রোতা। আর আপনাকে আজকে আমি বক্তা হিসাবে স্টেজে উঠব, আপনি উঠুন। রসুলে করিম বলবেন জি আল্লাহ, আমি মুহাম্মদ সর্বদাই চেষ্টা করেছি যে আমার গুনাহগার উম্মত কিভাবে তিনি জান্নাতে তিনারা যাবেন, এই স্টেজে ওঠা আমার জন্য অত সহজ হবে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে তিনি চলে যাবেন, লম্বা টানা সেজদা করবে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সেজদার মধ্যে পড়ে রব্বে হাবলি উম্মতি বলে কান্না করবে। আল্লাহ তাবারক তাআলা বলবে, মাহবুব আজকে কান্না করার কোনো প্রয়োজন নাই, আজকে এত লম্বা সুজুদের প্রয়োজন নাই, বলুন না আপনি কি চান, কি আপনার ইরাদা আছে, আপনি কি চাইছেন আমার কাছে? রব্বে ইজ্জতকে আপনারও আমার মেহবুব বলবেন, ইয়া আল্লাহ বেশি কিছু চাই না তোমার কাছে, নিজের ধন দৌলত চাই না তোমার কাছে, নিজের আত্মার শান্তি চাই না তোমার কাছে, নিজের কলবের শান্তি চাই না তোমার কাছে, চাই শুধু একটা জিনিস, যেন আজ আমার শাফাতে আমার উম্মত জান্নাতে চলে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামাইনে কিরাম, রব্বে ইজ্জত বলবেন যে বাবু চিন্তার কোনো কারণ নাই, আপনাকে আমি মুখতারে কুল বানিয়েছি, আপনি শুধু ইশারা করবেন, জান্নাতে পাঠাবার আমি রবের দায়িত্ব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি শুধু ইশারা করুন, জান্নাতে আমি রব পাঠিয়ে দিব। বলা হবে না? হ্যাঁ, বলছে যে আপনি ইশারা করুন, আপনি মুখতারে কুল, আপনি ইখতিয়ারকারী, ইচ্ছা করুন কে যাবে, আবু বকর যাবে, উমর যাবে, ওসমান গনি যাবেন, আলী যাবেন, সাইদ বিন যায়েদ যাবেন, আবু হুরায়রা যাবে, কে যাবে বলো? তুমি ইশারা করো, জান্নাত আমি রব পাঠিয়ে দিব। তাহলে হযরত এই জায়গায় কলম তুললেন আর বলতে লাগলেন, আরে কোন দেতা है, देने के लिए मुंह चाहिए, देने वाला अगर कोई है तो सच्चा हमारा नबी।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গৌস, নারে খাজা, सरकार की आमद, सरदार की आमद, मक्का की आमद, नारे तकबीर।
মুআজ্জাজ সামাইনে কিরাম, তো আজ সে রসুলে করিমের মজলিস সাজানো হয়েছে নাকি? আজ আশিকে রসুল তার নিজের আশিকিয়াতের প্রমাণ দিবে। জায়গা দুটো, এই জায়গায় বসলে জান্নাত, চায়ের দোকানে যে আড্ডা মারলে জাহান্নামী কাজ। আজ আশিকে রসুল প্রমাণ দিবে, ফাইসালা পুরো ক্লিয়ার, যে এই জায়গায় বসে তাকরীর শুনবে সে হবে আবু বকরের দল, আর যারা এই জায়গা থেকে যে এখানে ওখানে আড্ডা দিবে তারা হবে আবু জেহেলের দল।
এর থেকে আর সোজা ওয়াজ কিছু না। নাম কোন জায়গায় লেখাবেন আপনারা ক্লিয়ার করুন।